মাস্টার্স কমপ্লিট করে বয়স তখন 22-এর ঘর পেরিয়েছে। আমাকে দেখতে এলেন মধ্যবয়স্কা এক ভদ্রমহিলা, নাম ইলা চৌধুরী। পাত্র উনারই ছেলে, ব্যাংকে চাকরি করেন। প্রথমেই জিজ্ঞেস করলেন, কি করো তুমি? আমি কিছু বলার আগেই আমার বাবা বললেন, এই তো MA পাশ করেছে। আমাদের ফ্যামিলির মেয়েরা চাকরি বাকরি করুক এটা ঠিক পছন্দ নয়। চাকরি করতে যাওয়া মানেই সেই বিয়ের বয়স পেরিয়ে যাওয়া, তখন আবার সমস্যা। আপনাদের মতো ভালো ফ্যামিলি পেয়ে গেলে আর কি চাই বলুন তো? বাবার কথা শুনে উনি আমার দিকে তাকিয়ে বললেন, নিজে প্রতিষ্ঠিত না হয়ে বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ? আজকালকার মেয়ে তুমি, বিয়ের পিঁড়িতে বসার আগে নিজে স্বাবলম্বী কিনা এটা ভাববে না? বাবা শুনে বললেন, আপনি কি চাকরি করা মেয়ে খুঁজছেন? উনি হাসলেন, বললেন, নিজে একজন মেয়ে, সেই হিসেবে আমি এটাই বলবো, মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করুক। বিয়ে তো আমি করব না, করবে আমার ছেলে। তাই যে মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে সে স্বাবলম্বী হোক, আমি অন্তত এটাই চাই। অন্যের ওপর নির্ভর করে তার সারা জীবন বেঁচে থাকাটা পরাধীনতা ছাড়া কিছুই নয়। কথাগুলো শুনে আমার বেশ ভালো লেগেছিল। উনার প্রতি শ্রদ্ধা বেড়ে গিয়েছিল সেদিন থেকেই। মনে মনে চেয়েছিলাম এই ভদ্রমহিলার সাথেই আমি যেন আমার সংসারটা করতে পারি। জীবনে এমন একজন মানুষেরই সহযোগিতা খুব দরকার, যিনি অন্তত মেয়েদেরকে বুঝবেন। এই ঘটনাটা আজ থেকে প্রায় 15 বছর আগের। আমি এখন চাকরি করি, একটি সরকারি স্কুলের শিক্ষিকা। ভগবান বোধহয় অন্তরিক্ষে বসে আমার মনের কথাটা সেদিন শুনেছিলেন। তা না হলে 4 বছর পর কেন আবার উনার সাথেই সম্পর্কের বাঁধনে বাঁধলেন? জীবনে চলার পথে পথপ্রদর্শক হিসেবে পেয়েও গেলাম ইলাদেবীকে। ইলাদেবীর সাথে আমার সম্পর্কটা মা মেয়ে।
10 বছরের বেশি হয়ে গেল আছি একসাথেই। কখনো মনেই হয়নি মানুষটা পর। কে বলেছে রক্তের সম্পর্ক ছাড়া আপন হয় না? পরকে আপন করার ক্ষমতা সবটাই ওই মানুষটার থেকে পাওয়া। একদিন আমাকে বলে বসেন, শম্পা, তুমি আগের জন্মে আমার মেয়েই ছিলে, তা না হলে তোমাকে এত ভালোবাসি কেন বলো তো? আমিও হেসেই বলেছিলাম, মামনি, আপনার মতো মানুষের সাথে যে থাকবে এমনিই ভালো হয়ে যাবে। ভগবান বোধহয় কিছু মানুষকে একদম আলাদা করেই পাঠান। 10 বছর একসঙ্গে থাকতে গিয়ে কখনো দেখিনি কারো সাথে সামান্য বিষয় নিয়েও ঝামেলা হয়েছে। যে কোনো পরিস্থিতিতে হাসি মুখে মানিয়ে নিয়েছেন। যার যখন বিপদ হয়েছে তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। অত বড় সংসারে সবার সাথেই মানিয়ে নিয়েই চলেছেন। মনের উদারতা না থাকলে এমনটা কখনোই সম্ভব হতো না। প্রথম যেদিন মানুষটার সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, আমাকে সকলের সামনে থেকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে বলেছিলেন, আমি দারুণ খুশি, তোমাকে আমার সহচরী হিসেবে পাবো ভাবিনি, তুমি আমার আর এক মেয়ে। কি বলবো ঠিক বুঝতে পারছিলাম না। এতটা ভালোবাসা দিয়ে কম সময়েই কাছে টেনে নেওয়াটা এক অসাধারণ ক্ষমতা রয়েছে বলেই উনার পক্ষে এটা সম্ভব হয়েছে। বলেছিলাম, এ তো আমার সৌভাগ্য, এই সংসারে এসে আপনাকে পেয়ে আমিও যে ধন্য। প্রথম যেদিন আপনাকে দেখেছিলাম, আপনার কথা শুনে সেদিনই বুঝেছিলাম আপনি একজন ভালো মনের মানুষ। একটা টান আমি সেদিনই অনুভব করেছিলাম। তবে আপনাকে আমি মামুনি বলে ডাকবো। আর হ্যাঁ, আজ থেকে আমাকে তুমি করে নয়, বরং তুই করে ডাকলেই আমি বেশি খুশি হব। সেদিন থেকেই ইলাদেবীকে মা হিসেবেই দেখতাম। উনি সন্তান স্নেহে জড়িয়ে নিলেন আমাকে। একটা বড় বটগাছের নিচে আশ্রয় পেলে যেমন শান্তি লাভ হয়, তেমনই।
জীবনে কার সাথে কখন দেখা হবে সেটা আমরা আগে থেকে কেউই জানতে পারি না। সেদিন এই ইলা দেবী পাত্রী দেখতে যদি না আসতেন, তাহলে হয়তো খুব সাধারণ গৃহবধূ হিসেবেই জীবনটা কাটাতে হতো। ছোট থেকেই খুব ইচ্ছে ছিল নিজে প্রতিষ্ঠিত হব, কিন্তু আমাদের রক্ষণশীল পরিবারে মেয়েদের চাকরি করাটাকে ভালো চোখে দেখত না। বাবা বলতেন, মেয়ে হয়ে আবার কি চাকরি করবে? তখন বাবার কথাই শেষ কথা ছিল। কিন্তু ইলা দেবীর কথাগুলো সেদিন ভীষণভাবে অনুপ্রাণিত করেছিল আমাকে। মনে মনে ঠিক করি, বাবা যতই বিয়ে দেবার চেষ্টা করুন, নিজের পায়ে না দাঁড়িয়ে কিছুতেই বিয়ে করব না। সে নিয়ে বাবার সাথে কম ঝামেলা হয়নি। বাবার কথা অগ্রাহ্য করেই বিয়ের চিন্তা থেকে সরে এসে প্রস্তুতি নিতে শুরু করলাম চাকরির। মনের জোর থাকলে কি না হয়। 4 বছর পর সফল হলাম, চাকরিও পেয়ে গেলাম। আজ এতদিন পর কলম ধরেছি, তার কারণ হলো এই মামনি, অর্থাৎ ইলা দেবী। মনটা খুব খারাপ আজ। আজ মামনিকে বিদায় দিতে হলো আমাদের সংসার থেকে। নিয়ম এটাই, জায়গা ছাড়তেই হয়। মনটা ভারাক্রান্ত, কোনো কথাই বলতে পারলাম না। হু হু করে চোখ দিয়ে জল আসছিল। মামনির মুখের দিকে তাকাতে পারছিলাম না। আসলে ভালোবাসার মানুষটা একটু দূরে থাকলে ভালোবাসাটা কমে না, শুধু একটু শূন্যতা থাকে। নিজে হাতে যে মানুষটা তিল তিল করে তিলোত্তমা করে তুলেছিল, সে মানুষটা কাল থেকে আর এ সংসারে আসবে না। এটা ভাবতে গিয়েই কান্নায় চোখ ভরে উঠছিল তখন। তবে মামনিকে বলে দিয়েছি, যখনই ইচ্ছে হবে তখনই চলে যাব তোমার কাছে। মামনিও বলেছেন, অবারিত দ্বার, যখন খুশি চলে আসিস, তোর জায়গাটা যে আমার হৃদয়ে। পৃথিবীতে কত অলিখিত সম্পর্ক থাকে যার কোনো দলিল নেই। হৃদয়ের দলিলে সে হয়ে যায় চিরদিনের বন্ধু। পরকে আপন করার ক্ষমতা এ যে অনেক বড় গুণ।
এখন মধ্যরাত, ঘড়ির কাঁটা বলছে 12টা 45। আমার 5 বছরের ছেলে বাবার গলা জড়িয়ে ঘুমোচ্ছে। শ্বশুর শাশুড়ি স্বামী সন্তানকে নিয়ে সুখের সংসার আমার। পুরনো দিনের কথা খুব মনে পড়ছে। বিয়ে ব্যাপারটা বিধাতা পুরুষের হাতে, যার সাথে যার লেখা আছে তার সাথেই তাকে গাঁটছড়া বাঁধতেই হয়। মামনির ছেলের সাথে আমার আর বিয়েটা হয়নি। দেখতে এসে মামনি বলেও ছিলেন, মেয়েদের চাকরি করাটা খুব দরকার, তুমি চাইলে আমি ছেলেকে রাজি করার আগে চাকরিটা পাও, তারপর বিয়ে। মামনি রাজি থাকলেও মামনির ছেলে রাজি হয়নি। অতদিন ওয়েট করতে রাজি নয় ছেলে, সে কথা মামনি কল করে জানিয়েই দিয়েছিলেন। এই জন্য আমার একটু আক্ষেপ হয়নি। বিয়ে অপেক্ষা স্বাবলম্বী হওয়াটা জরুরি ছিল তখন। আমার বাবা বলেছিলেন, এমন ছেলেকে কেউ হাতছাড়া করে? হাতের লক্ষ্মী তুই নিজেই পা দিয়ে ঠেললি। তবে মা আমাকে সাপোর্ট করেছিলেন। মা বলেছিলেন, ও নিজেই লক্ষ্মী হয়ে উঠবে একদিন, দেখবে ভালো ছেলে ঠিক পেয়ে যাব। সত্যিই তাই, সুমন্তর মতো ছেলে হয় না। হয়তো সরকারি চাকুরে নয়, বেসরকারি, তবে ভালো কোম্পানি। আমাকে ভালোবাসে খুব। যার সাথে সারা জীবন থাকবো তার থেকে ভালোবাসাটুকু পেলে আর কিছু দরকার পড়ে না। সুমন্তকে বিয়ে করে এ জীবনে বাকি সবটুকু পেয়ে সত্যিই ভরে গেছি। তবে মামনির সাথে পুনরায় যোগাযোগ একেবারেই কাকতালীয়। চাকরি পাওয়ার পর প্রথম যেদিন স্কুলে জয়েন করতে গেলাম, গিয়ে তো আমি অবাক। প্রধান শিক্ষিকা হিসেবে যিনি চেয়ারে বসে আছেন তিনি আর কেউ নন, তিনি ইলা চৌধুরী। কর্মক্ষেত্রে সংসারে তিনিই প্রধান। শুধু অবাক হইনি, আমি আনন্দে আত্মহারা। ভাবিনি মানুষটাকে জীবনে আবার ফিরে পাব। ঈশ্বর হয়তো এটাই চেয়েছিলেন। আমরা যারা চাকরি করি, কর্মক্ষেত্রটাই আমাদের একটা সংসার। এই সংসারে এসেই পেয়েছি মামনিকে। জীবনে চলার পথে অনেক কিছু শিখেছি মামনির থেকে, জেনেছিও অনেক কথা। অবসর সময়ে বসে শুনেছি মামনির জীবনের গল্প। একটা কথা প্রায়ই বলতে শুনেছি মামনিকে, তুমি ছেলে হও বা মেয়ে, নিজের যদি রোজগার না থাকে, সমাজ হোক বা সংসার, যতই ঢেলে বেড়ে দাও নিজেকে, তুমি সব সময়ই মূল্যহীন। প্লিজ মা, আমার এই ভালোবাসায় ভরা সুন্দর ঘরটা আর কখনো ভাঙতে এসো না। ফোন করে আর কোনো দিনও বলবে না ছেড়ে ছুড়ে দিয়ে চলে আয়। তোমাদের মতো মায়েদের জন্য কত মেয়েরই সংসারটা হলো না। মেয়েদের ডিভোর্স করিয়ে দিয়ে তোমরা নিজেরা কিন্তু স্বামীর সাথেই ঘর করো। কি অদ্ভুত তোমরা। সে যাই হোক, এবার আসতে পারো মা, অনেক দেরি হয়ে গেল আমার, আমাকে যে অটো ধরতে হবে। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সোনালী। বন্ধুরা, আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।